হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি Relumins Skin Care and Pharma Relumins Laser Aesthetic সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে আমাদের একজন সবার প্রিয় একজন ডক্টর রয়েছে। ওনার কাছ থেকে এই মাত্র আমিও কিছু কাজ করেছি। আমি ডিরেক্টলি আপুর পরিচয়টা আপুর কাছ থেকে শুনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবরিনা এন্ড আমাদের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে একজন মেডিকেল অফিসার ডক্টর হিসেবে আমি কর্মরত আছি। অ্যান্ড এই মুহূর্তে আমরা আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে বসে আছি।
আপুর কাছে আমার কিছু কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আপু, দেখা যাচ্ছে যে আমি তো একজন মডেল, আমার কথাটা বাদই দিলাম, যারা হচ্ছে ঘরে বসে থাকে বা যারা অফিসে অনেকক্ষণ ধরে কাজ করে, দেখা যায় এদের কিন্তু বডিতে ওয়াটার জমে যায় বা ফ্যাট হয়।
রাইট।
আপনি এইগুলো নিয়ে কিন্তু মেয়েরা অনেক কিছু অনেক সময় দেখা যায় ডিপ্রেসড চলে যায়, তো আপনি এদের জন্য কি সাজেস্ট করবেন? ডাক্তার কি বলে বা সায়েন্স কি বলে প্লিজ?
আচ্ছা, সো অবেসিটি যেটা আপু বললেন, এখন আমাদের সবারই বেশিরভাগ মানুষের দেখা যাচ্ছে একটা সেডেন্টারি লাইফস্টাইল আমরা লিড করছি, যে বসে কোনো আমাদের শারীরিক পরিশ্রম হচ্ছে না, এই জন্য কিন্তু আমাদের বডিটা বেশি অবেস্ট হয়ে যাচ্ছে ডে বাই ডে।
Right.
হচ্ছে ফ্যাট মেটাবলিজম একদমই কম, কারণ আমাদের কিন্তু মুভমেন্ট হচ্ছে না সেরকম, Desk job গুলো বেশি বেড়ে গেছে, সেই জন্য কিন্তু ফ্যাট মানে ফ্যাটি হওয়াটা আমাদের বেড়ে গেছে।
Right. Right.
সো অনেকগুলো প্রসিডিওর কিন্তু আছে এই ফ্যাটটাকে দূর করার জন্য, বাট এখন আমরা যারা আছি আমাদের জেনারেশন সার্জিক্যাল প্রসিডিওরের মধ্যে যেতে কিন্তু খুব ভয় পায়। অ্যান্ড এটা একটা হচ্ছে অনেক time consuming, cost consuming, পাশাপাশি হচ্ছে কি সাইড ইফেক্টসও কিন্তু অনেক বেশি দেখা যায়।
হ্যাঁ, ট্রু, right, বেশি দেখা যায়, রাইট।
হ্যাঁ, সো এখন আমি যেটা বলি আমার ক্লায়েন্টদেরকে, কাস্টমারদেরকে, সবচেয়ে সহজে শর্ট টাইমে যারা ওয়েট লস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের হচ্ছে লাইপোলাইটিক একটা ট্রিটমেন্ট আছে, যেটা লাইপোলাইসিস করা হয়। লাইপোলাইসিসের মাধ্যমে ফ্যাটের মেটাবলিজমটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়, এভাবে ফ্যাট।
আচ্ছা, আমি আসলে ওই প্রোডাক্ট একটু দেখতে চাচ্ছি। কেউ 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 আমাকে একটু এনে দিবে? ও হ্যাঁ, আপু কি আমাকে একটু যদি প্রোডাক্টটা দেখাতেন তাহলে আমাদের দর্শকদেরও দেখাতে একটু সুবিধা হবে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, সো আমি আজকে কিন্তু আপুর উপরে লাইপোলাইসিস ট্রিটমেন্টে পারফর্ম করেছি। অ্যান্ড আমি করেছিলাম আমাদের যে মেড ইন কোরিয়ার খুব রিনাউন্ড ব্র্যান্ড লাইপোল্যাবের যে পিপিসি সলিউশনটা আছে, এটা হচ্ছে ফসফাটিকোলিন। এখানে 1 মিলিগ্রাম, 1 মিলিগ্রামের হচ্ছে প্রত্যেকটি ভায়াল আছে এবং এখানে আপনারা ঠিক 10টা ভায়াল, 10টা ভায়াল একটা বক্সে পেয়ে যাবেন, যার মধ্যে থেকে একটা ভায়াল নিয়ে কিন্তু আমি হচ্ছে আপুর উপরে কাজ করেছি। সো এটি বেসিক্যালি কি করছে, আপনার যে বডির ফ্যাট মেটাবলিজমটা আছে, ফ্যাট মেটাবলিজমটাকে হচ্ছে বাড়িয়ে দিচ্ছে, ফ্যাট গুলোকে বার্ন করে ফেলছে। এই পিপিসি সলিউশনটা আপনার ফ্যাটের সাথে ডিসলভ হয়ে আপনার কিন্তু ফ্যাট বার্নের যে প্রসিডিউরটা আছে, মেটাবলিজমটাকে বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ লাইপোলাইসিসটাকে, লাইপোলাইটিক যে প্রসেসটা আছে সেটাকে ইনক্রিজ করে দিচ্ছে। সম্পূর্ণ নন সার্জিক্যাল, নন ইনভেসিভ একটা প্রসিডিউর হয়, এটি কিন্তু 100% সেফ এবং খুব শর্ট টাইম, তাই না আপু? খুবই অল্প সময়ে কিন্তু আমরা এটা পারফর্ম করতে পেরেছি, একদমই পেইনফুল নাই।
অনেক শর্ট টাইম এবং না, কোনো পেইন নাই।
তারপর আমরা আমাদের পেশেন্টের কমফোর্ট জোন রাখার জন্য, সেফ জোনে রাখার জন্য 30 মিনিট আগে একটা লোকাল অ্যানেস্থেশিয়া বা নাম্বিং জেলটা অ্যাপ্লাই করে নিই। তারা তাদের বডি যে যে পার্টগুলো থেকে ফ্যাটটাকে হচ্ছে রিডিউস করতে চাচ্ছে সেই সব জায়গায় আফটার 30 মিনিট যখন এরিয়াগুলো নাম হয়ে যায়, দেন হচ্ছে আমরা প্রসিডিউরটা স্টার্ট করি।
আপু, আমার আরেকটা কোয়েশ্চেন আছে, এটা তো খুবই ভালো একটা প্রসিডিউর, আপনি আসলে খুবই স্যাটিসফাইড আপনার আনসারটা নিয়ে। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আমাদের কিন্তু স্কিন অনেক ডাল হয়ে যায় বয়সের সাথে সাথে, তাই না?
হুম হুম হুম
মানে আমরা তো অনেক স্ট্রেস নিয়ে অনেক ধরনের আনহেলদি খাবার খাওয়ার কারণে বয়সের সাথে সাথে আমাদের কিন্তু চেহারা কিন্তু নষ্ট হয়ে যায়।
রাইট
তো অনেকে চায় যে তার বডিতে যে বেস্ট একটা যে বেজ আছে বা মানে ভালো যে সব থেকে বেস্ট যে কালারটা হোয়াইটের, এই ক্ষেত্রে যে আপনি কি বলবেন যে মানুষের যে সৌন্দর্যের একটা এই মানে প্রবলেম গুলো মানে মানুষ থেকে যে সাফার করতেছে এটা থেকে বের হয়ে যদি মানুষ একটু ফর্সা হতে চায় বা তার দেখা যায় টিনেজার যে স্কিন টোনটা থাকে ওটা আবার যদি আনতে চায়, সেক্ষেত্রে কি করলে ভালো হয় আপু?
রাইট হুম হুম আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু এখন আমাদের যে অ্যাস্থেটিক ডার্মাটোলজি আছে সেটাখানে গ্লুটাথিয়ন, যেটা হোল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য গ্লুটাথিয়নের যে ইনজেকশন ট্রিটমেন্ট আছে সেটা কিন্তু আমরা বেসিক্যালি ইউজ করতে বলি। অ্যান্ড এটার সবচেয়ে বড় ইফেক্ট হচ্ছে আপু, এটা কিন্তু ভেতর থেকে ওয়ার্ক করে আপনার রক্তটাকে পরিশোধিত করে আপনার ভেতর থেকে যত জার্মস আছে, ফ্রি রেডিকেলস গুলো বলেন, টক্সিন সাবস্টেন্স গুলো বলেন, এগুলো রিলিজ করে। যেমন মেলানিন আপনি কিন্তু জানেন যেটা আমাদের বডির হচ্ছে ডার্কেনাইজেশনের জন্য হচ্ছে দায়ী, অথবা যেই সব জায়গাগুলোতে মেলানিন ডিপোজিট হয় সেই সব জায়গাগুলো কিন্তু আমরা melasma, mesta, pigmentation, hyper pigmentation, freckles দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, মেলানিন, রাইট, দায়ী।
সো এই যে গ্লুটাথিয়ন যে ট্রিটমেন্টের কথা বলছি তার মেইন বেসিসটা হচ্ছে সেই মেলানিন প্রোডাকশনটাকে স্টপ করে দিবে। এবং অ্যান্টি এজিং এর কথা যেটা আপনি বললেন, এটার অ্যান্টি এজিং অ্যাক্টিভিটিও আছে যেটা আপনার এজলেস একটা স্কিন প্রোভাইড করবে।
হুম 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 রাইট
অর্থাৎ বয়স তো বাড়বে, এটা আমাদের ন্যাচারাল প্রসেস, বাট আমি সবসময় বলি স্কিনের বয়স যেন না বাড়ে।
রাইট।
সো স্কিনটা সবসময় যেন দেখলে মনে হয় 18-19 বছরের মেয়ে অথবা ছেলের মতো একটা স্কিন, এরকম যাতে মনে হয়। সো সেই জন্য কিন্তু আপনারা হোল বডি হোয়াইটেনিং এর জন্য পা থেকে মাথা পর্যন্ত গ্লুটাথিয়নের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্টই নিতে পারছেন, যেটা আপনাকে 5 to 8 shades পর্যন্ত কিন্তু হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে।
Thank you আপু। আপনার সাথে আসলে আমার এই দুইটা কোয়েশ্চেনই জানার ছিল। শুধু আমার না, আমাদের যত ভিউয়ার্সরা রয়েছে রিলুমেন্সের সবারই কিন্তু অনেক ধরনের কোয়েশ্চেন থাকে। আরেকটা কথা, আপনাদের যদি কোনো কমেন্ট কোয়েশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা হয়তো এটাও জানেন যে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ব্রাঞ্চ ইতিমধ্যে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আমি যেটা আছি সেটা হচ্ছে কলাবাগান, আমাদের মেইন অফিস হচ্ছে নিউ মার্কেটে, এবং হচ্ছে আমাদের কিন্তু বনানীতেও কিন্তু ওপেন হয়ে গেছে।
নিউ মার্কেটে
ইভেন ঢাকার সীমানা পার হয়ে কিন্তু চিটাগংয়ে চলে গেছে এবং আমাদের প্রত্যেকটা বিভাগীয় শহরে কিন্তু খুব তাড়াতাড়ি Relumins skin care and pharma, Relumins laser aesthetic centre কিন্তু চলে যাবে।
open হতে যাচ্ছে।
সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।